দেখেন আমার এখানে কিন্তু এরোপ্লেন মোড অন করা রয়েছে, কোনো ওয়াইফাই কানেকশন নাই, কোনো মোবাইল ডাটা কানেকশন নাই, সবকিছু কিন্তু অফ রয়েছে। তো এই অবস্থাতে আমি যদি আমার ইউটিউবে ঢুকি তাহলে কিন্তু আমি ইউটিউবের ভিডিওগুলো খুব স্বাভাবিকভাবেই দেখতে পারবো। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন ইউটিউবে আসলাম, ইউটিউবের ভিডিও আমি যদি এখন প্লে করি তাহলে কিন্তু আমার ভিডিওগুলো প্লে হবে। এই যে, তো এখন থেকে আপনি এরোপ্লেন মোড অন করবেন, তারপর আপনার ডাটা কানেকশন অন থাকবে, আপনি কিন্তু ইন্টারনেটে কাজগুলো করতে পারবেন খুব সহজেই, কেউ আপনাকে ফোন দিয়ে আর ডিস্টার্ব করতে পারবে না, আর আপনার ফোনটা কিন্তু অফ করতে হবে না। কি করে এই কাজগুলো করবেন চলুন আমরা খুব সহজেই দেখে আসি। এই কাজটা করার জন্য আপনার ছোট্ট একটা অ্যাপের প্রয়োজন হবে। আপনি প্লে স্টোরে চলে আসবেন, আর প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ অপশন পেয়ে যাবেন। এই সার্চ অপশনে আপনি লিখে দিবেন 5G LTE। এই যে দেখুন, এটা লিখে যখন আপনি সার্চ করে দিবেন তখন কিন্তু আপনার সামনে এরকম অনেকগুলো অ্যাপ আসবে। আপনি এখান থেকে এই অ্যাপটা দেখে এই অ্যাপটাকে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ওকে, এই যে এটাকে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। এবার এখান থেকে এই যে নিচের দিকে দেখুন নেক্সট আসছে, আপনি নেক্সট করে দিবেন। আপনি এবার এখান থেকে এই যে আবার অ্যালাউ করে দিবেন। বেশ অনেকগুলোই পারমিশন আপনার কাছে এখানে চাইবে, সেই পারমিশন গুলো সব আপনি এখানে দিয়ে দিবেন। আবার এখানে দেখেন এই যে টিক মার্ক দেওয়ার একটা অপশন রয়েছে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। এবার এখান থেকে এই যে গেট স্টার্টেড বলে অপশন রয়েছে, এখান থেকে আপনি গেট স্টার্ট দিয়ে দিবেন। এখন এখানে দেখেন অ্যাকসেপ্ট বলে একটা অপশন এসেছে, এখান থেকে আপনি অ্যাকসেপ্ট করে দিবেন। এবার এখান থেকে অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, বেশ অনেকগুলো কিন্তু পারমিশন চাইছে, সবগুলো পারমিশন আপনাকে দিয়ে দিতে হবে। এবার এখান থেকে এই যে উপরেরটা সিলেক্ট করে দিবেন, এবার এখান থেকে আবার অ্যালাউ দিয়ে দিবেন। সবগুলো পারমিশন দিয়ে দেওয়ার পর আপনার কাছে ঠিক এইরকম একটা ইন্টারফেস আসবে। এবার এই ইন্টারফেসে আসার পর আপনি এখানে এসে আপনি আপনার এরোপ্লেন মোডটা অন করে দিবেন। ঠিক আছে, আমি আমার ফোনের এরোপ্লেন মোডটা অন করে দিলাম। এখন এখান থেকে 1 বলেন, 2 বলেন, 3 বলেন, যেটা নিবে আপনি সেটাই দিয়ে দিবেন। ওকে, এখন আপনি এখানে দেখেন এই যে মোবাইল রেডিও পাওয়ার বলে একটা অপশন রয়েছে, আর এই পাশে একটা টিক মার্ক দেওয়ার মতো অপশন রয়েছে। এখন আপনি এখান থেকে এটা এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস কিন্তু আসবে। ওকে, এখানকার কাজ আপনার কিন্তু শেষ অলরেডি, আপনি সবগুলো সেটিং অলরেডি ওকে করে নিয়েছেন। আর এটা কিন্তু খুবই ছোট্ট একটা অ্যাপ আর ছোট্ট একটা কাজ। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে এরোপ্লেন মোড অন করা আছে, এখানে ওয়াইফাই কানেক্টেড নাই, এখানে ডাটাও কানেক্টেড নাই।
আমি ইউটিউবের ভিডিওগুলো খুব সুন্দরভাবেই দেখতে পারবো।
এই অবস্থায় যদি আমি ইউটিউবে যাই, ইউটিউবে গেলে কিন্তু আমি ইউটিউবের ভিডিওগুলো খুব সুন্দরভাবেই দেখতে পারবো।
এভাবে প্লে করে আমি দেখতে পারবো।
এভাবে প্লে করে অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনে ইন্টারনেটটা খুবই জরুরি, ইন্টারনেটে আমরা যে কোনো কাজ করবো ফোনে, কিন্তু ওই সময় যদি কেউ আমাদের ফোন দেয় তাহলে কিন্তু আমরা ডিস্টার্ব ফিল করি, আমরা যে কাজটা করতেছি সেটায় মনোযোগ থাকে না বা কেটে যায় আমরা যে কাজটা করতেছি। অনেক সময় দেখা গেছে গেমস খেলি, অনেক সময় কেউ ফোন দিয়ে বসে, তো তখন কিন্তু আমাদের এই প্রবলেমটা হয়। তো আপনি ওই প্রয়োজনীয় কাজগুলোর সময় কিন্তু এই সেটিংটা করে নিতে পারেন। যদি এই সেটিংটা আপনি করে নেন তাহলে কিন্তু আপনি আপনার এরোপ্লেন মোড অফ করে দেওয়ার পরেও আপনি ইন্টারনেটে ব্রাউজ করতে পারবেন, ইন্টারনেটের কাজগুলো আপনি করতে পারবেন। এতটুকুই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।